যাদের বাসায় বাচ্চা আছে তারা এই রেসিপিটা ভালো করে শিখে রাখুন। খুব ইজি একটা রেসিপি, কিন্তু অনেক মজার। আপনারা চাইলে এটা বিফ অথবা ফিশ দিয়েও করতে পারেন সেমভাবে। আমি করেছি চিকেন দিয়ে। আমি প্রথমে চিকেনের বেস্ট পিস দুইটা নিয়ে নিয়েছি। এই দুইটা নিয়ে তারপর কিছু ফুলকপি, গাজর, আলু একসাথে কেটে সিদ্ধ ধুয়ে নিয়েছি। ধুয়ে আগে পরিষ্কার করে একসাথে হচ্ছে এগুলো সিদ্ধ দিয়ে দিব। শুধুমাত্র একটু লবণ দিয়ে আর একটু অল্প একটু পানি দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নিব। খাবারটা দেখতে যতটা কালারফুল, খেতেও ততটা মজাদার, আর বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা খাবার এটা। এভাবে সব কিছু প্রেশার কুকারে একসাথে দিয়ে কয়েকটা গোটা মশলা দিয়ে আপনারা দুই তিনটা সিটি দিয়ে এটা হচ্ছে নামাই নেবেন। এরপর ঠান্ডা করে এটাকে হচ্ছে ভালোভাবে কুচাই ফেলবেন সব কিছু। আর চিকেনটা একদম কুচাই, তারপরে হচ্ছে আলু, ফুলকপি, গাজর সব কিছু একদম ভালো করে মেখে ফেলবেন। এরপর খুব লাইট উপকরণ দিয়ে, মানে হালকা কিছু উপকরণ দিয়ে এটা হচ্ছে মেখে নেবেন। এখানে হচ্ছে স্বাদ মতো লবণ, অল্প একটু মরিচের গুঁড়া, সামান্য একটু জিরা, গরম মশলার গুঁড়া অ্যাড করে অল্প একটু পেঁয়াজ কুচি, এটা চাইলেও স্কিপ করতে পারেন, আবার কাঁচা ঝালও আপনারা চাইলেও স্কিপ করতে পারেন। আর আপনারা বড়রাও যদি খেতে চান তখন ঝালের পরিমাণ, পেঁয়াজের পরিমাণ একটু বাড়াই দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। যেহেতু এটা আমি বাচ্চার জন্য করব, সেহেতু আমি সব কিছু একদম কম কম করে ব্যবহার করেছি। আর কিছু চিজ দিয়ে দিয়েছি, এটা দিলে তো মানে এটা টেস্ট আরও বেশি বেড়ে যাবে, বাচ্চারা খুবই মজা করে এটা খাবে। এরপর একটা ডিম ভেঙে, আমি যদিও দুইটা ডিম ইউজ করেছি, প্রথমে একটা ব্যবহার করার পরে মনে হলো যে দুইটা লাগবে, তারপর আমি আরেকটা ডিম দিয়েছি। এখানে দুইটা ডিম দিয়ে, যেহেতু চিকেনের পরিমাণটা একটু বেশি ছিল আর সব কিছু একটু বেশি বেশি ছিল, সেজন্য আমি দুইটা ডিম ব্যবহার করেছি। তারপর এভাবে হচ্ছে কিমার মতো করে সাইজ করে নিয়েছি। এরপর ব্রেড ক্রামে গড়িয়ে আমি হচ্ছে কিছু হচ্ছে ফ্রোজেন করে রেখে দিয়েছি, আর কিছু ভেজে গরম গরম পরিবেশন করেছি। সস, মেয়োনিজ যেটা থাকে ওটা দিয়ে আপনারা পরিবেশন করবেন। বিকালের নাস্তায় বড়রা এবং ছোটরা খুবই মজা করে খাবে এই রেসিপিটা। এটা হচ্ছে এতটা ক্রিস্পি হয়, আর ভিতরে যখন চিজ থাকে গরম গরম, এটা দিয়ে মানে খেতে এত মজা লাগে।